সরকারি জমি দখল করে ব্যবসা করা চলবে না, সেই উদ্দেশ্যে বহরমপুর বাসস্ট্যান্ড এলাকার বিভিন্ন দোকানপাট ঘুরে দেখলেন মুর্শিদাবাদ এসডিও শুভঙ্কর রায় সহ পৌরসভার কাউন্সিলর জয়ন্ত প্রামাণিক, মণিমোহন চট্টোপাধ্যায়, বহরমপুর পুরসভায় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ জেলা প্রশাসনের পক্ষ থেকে ডিএসপিডি, অ্যান্টি ও আইসি সহ বিশিষ্ট আধিকারিকেরা। এসডিও শুভঙ্কর রায় জানান, সরকারি জমি কোনোভাবেই দখল করা যাবে না, বিশেষত যাতায়াতের রাস্তা ও ফুটপাত দখল করে হকারি করাও যাবে না। এই নিয়েই আজ উচ্ছেদ অভিযান করা হলো, আগামীতেও চলবে।
নোটিশ করে আজকে আমরা উচ্ছেদ অভিযানে নেমেছি। এসডিও কোর্টের অর্ডার, তার সঙ্গে সঙ্গে আমাদের মিউনিসিপ্যাল আইন ধরে আমাদের আমাদের করণীয় যে সরকারি জমির উচ্ছেদ, মানে যে কোনো ধরনের এনক্রোচমেন্ট, সেটাকে আমরা উচ্ছেদ করব। আগামী দিনেও আমরা এই প্রোগ্রাম জারি রাখবো।
তো আজকে ওনাদেরকে আমরা বলে গেলাম যাতে ফুটপাথটা ক্লিয়ার করতে, এবং আগামী দিনে যদি দেখি একই রকম অবস্থা আছে আমরা আবার এই ড্রাইভ নেব, এবং যাতে ফুটপাথ এবং তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ড্রেনগুলো পুরো ক্লগড হয়ে গেছে, ড্রেনগুলোকে যাতে যতভাবে পরিষ্কার রাখা যায় তার ব্যবস্থা আমরা করব।